আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে অশানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমী। আজকের আগস্ট মাসের প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্বে যাদের প্রশ্নের উত্তর আমি আসলে প্রথম প্রশ্ন দিতে পারি নাই, তাদের উত্তরটি এখানে দেওয়ার প্রয়াস করছি। আশা করি কুশলে আছেন। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এবং প্রশ্ন করবেন কিছু জানার থাকলে। একজনের প্রশ্ন, আমার স্বামীর কার্ড রিনিউ এর ফিঙ্গার দিয়েছেন 2 মাস হলো, এখন কার্ডের কী অবস্থা আছে সেটা কীভাবে চেক করা যায় আমাকে জানা থাকলে জানাবেন। আসলে আপনার কার্ডের ফিঙ্গার দিয়েছেন যে আইমা সেন্টারে, আইমা ব্রাঞ্চে, সেখানে আপনার যোগাযোগ করতে হবে। বায়োমেট্রিক দেওয়ার সময় উনি একটা রিসিট পেয়েছিল, সেই রিসিট সহকারে উনি গেলে খোঁজ নিতে হবে এবং প্রতিদিন ভোরবেলায় এবং নির্দিষ্ট করে আসলে সময় দেওয়া থাকে, যেমন 9:30 থেকে 11:30 বা 12:30 এরকম করে এক একটি আইমা সেন্টারে এক এক রকম তথ্য দেওয়া থাকে, সেভাবে তারা তখন ইনফরমেশন শেয়ার করে। এটা ইনফরমেশন ডেস্ক, ইনফরমেশাও তথ্যের জন্য আপনার সেই আইমা অফিসে গেলেই খবর নিতে পারবে আশা করি। পাশাপাশি উনি আইমার একটি ইমেল রয়েছে, জেনারেল ইমেল যেটা আইমার ওয়েবসাইটে রয়েছে, aima.gov.pt। এই ওয়েবসাইট থেকে ইমেল ঠিকানাটি জেনে উনি ওনার যে রিসিপ্টটি রয়েছে বায়োমেট্রিকের সময় সেই রিসিপ্ট এবং ওনার লেটেস্ট যে টিআরসি কার্ড ছিল সেটি সহ উনি ইমেল করতে পারে, উনি রিকোয়েস্ট করতে পারে যে কার্ডের কী স্ট্যাটাস আছে। শেষ পরামর্শ হলো আইমার দেখবেন কন্ট্যাক্ট আস পেজে, কন্ট্যাক্ট পেজে একটা আইমার ল্যান্ড ফোন নাম্বার রয়েছে, সেই ফোনে উনি ফোন করে যোগাযোগ করতে পারে। তবে ফোন আসলে তাদেরকে লাইন পাওয়া অনেক কষ্ট এবং সময় সাপেক্ষ। তো আশা করি তিনটির যে কোনো একটি উপায়ে উনি সাহায্য চেয়ে কাজ করতে পারে। আরেকটি প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঠিকানা পরিবর্তনের এই ফর্মটা কি রিনিউ করার সময় আপলোড করবো কিনা? যদি আপনি আপলোড করার সুযোগ পান কার্ড রিনিউ করার সময়, সেই সুযোগ আপনার আপলোড বাটনে, মানে তিনটা ডকুমেন্ট বা একাধিক ডকুমেন্ট আপলোড করার সুযোগ থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন এটি আপলোড করে দেওয়ার জন্য, এতে করে ভালো কাজ হবে ইনশাআল্লাহ, আমি মনে করি আর কি। আর কন্ট্যাক্ট ফর্ম, যে কন্ট্যাক্ট ফর্ম 1 যেটা, এটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটিতে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, অথবা আইমার ওয়েবসাইট থেকে ওইটা ডাউনলোড করে পূরণ করে নেবেন আর কি। আর নতুন ঠিকানা দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন ইত্যাদি দিলে ইনশাল্লাহ কাজ হবে। এখন আরেকটি প্রশ্নের ইয়েতে চলে যাচ্ছি আমরা, তবে এটা আরেকটি ভিডিওতে যেতে হবে।
সেটার মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, আমি ইতিমধ্যে দেখেছি। সেখানে উনি বলেছেন একটা প্রবলেম পড়ছি, আপনার সাথে কথা বলতে চাই, আপনার নাম্বারটা দিন। আসলে ভাই, কোনো ধরনের প্রশ্ন থাকলে, জানার কিছু থাকলে আপনি অবশ্যই এভাবে ব্লগের নিচে কমেন্ট করবেন প্লিজ, অথবা ফেসবুকে দেখে থাকলে ফেসবুক মেসেঞ্জারে কমেন্ট করবেন, ঠিক আছে? আমি অবসর পেলে এবং মূল্যবান মনে করলে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইটাই আর কি। আর দুঃখিত, আমি এই ওপেনলি মোবাইল নাম্বার দিলে আসলে আমি কয়জনের উত্তর দিব বলেন, আর কয়জনের ফোন ধরবো? হ্যাঁ, দেখা যায় যে একটা জায়গায় ফোন নাম্বার শেয়ার করলে সেটা প্রচুর মানুষের কাছে শেয়ার হয়ে যায়। এতে করে তখন আমার আর মানে মোবাইল নাম্বারটি মানে ফোন নাম্বারটি বন্ধ করা ছাড়া আর উত্তর থাকবে না। একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। একটি প্রশ্ন উত্তর দিয়ে ধন্য করেছেন। আবার প্লিজ আরেকটি প্রশ্ন, আমার স্বামীর পাসপোর্টের নাম মোজাম্মেল মোহাম্মদ, কিন্তু কাবিন নামা মোহাম্মদ মোজাম্মেল। এখন দুই জায়গায় দুই রকম। এখন কাবিনে যেভাবে আছে এভাবে দিলে কি কোনো সমস্যা হবে কিনা? Portugal এম্বাসিতে কাজী বলতেছে সমস্যা হবে। প্রত্যেকটা জায়গায় আপনার হাজব্যান্ডের নাম সেম, মানে এক রাখার চেষ্টা করতে হবে। বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডে একরকম নাম, কাবিন নামায় একরকম, ম্যারেজ সার্টিফিকেটের নিচ্ছেন আবার আরেক রকম, পাসপোর্টের নিচ্ছেন আরেক রকম, ঠিক আছে? এই তিন জায়গার তিন রকম হওয়াতে অবশ্যই সমস্যা হতে পারে। কাজেই আমার পরামর্শ, to the best of my knowledge and expertise, I suggest you to please make your husband name in same in all areas. For example, in all documents must have to same. Okay, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনার এই সুন্দর প্রশ্নের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। খালি শুধু এটাই না, আমাদের সবারই উত্তর রাখতে হবে, মানে এভাবে প্রস্তুত থাকতে হবে। যারা Portugal এর ফ্যামিলি রিউনিফিকেশন বা অন্য বিষয়ে আপনার অ্যাপ্লাই করবো ইউরোপ বা Portugal এর, আমরা অবশ্যই নাম A to Z এক রাখতে হবে সব জায়গায়। এতে করে বিভ্রান্ত হবে, মানে ভিসা না দেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আপনারা এই কাজটি করতে ভুল করবেন না। বউ নিতে হলে মার্কাসা ছাড়া কীভাবে নেওয়া যায়? জামাই নিতে চাইতেছে বাট ডেট নিতে পারতেছে না, আর কোন পদ্ধতিতে নেওয়া যায় উপকৃত হব? ফ্যামিলি ওয়াইফ আনতে চাইলে রাস্তা একটাই, ফ্যামিলি ইউনিফিকেশন আন্ডারে আনতে হবে। আর যদি রাস্তা না থাকে, বিকল্প রাস্তা হচ্ছে যিনি পড়াশোনা উনি করতে চায়, Portugal এ আসতে চায় বা ইউরোপের সেনজেনের অন্য দেশে করলে ইদানিং সমস্যা হবে, আগে এটা ছিল। এখন Portugal এ আনতে চাইলে Portugal এর যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি করাইতে হবে বৈধভাবে, তারপরে উনি ভিসা পেলে আসবে, আপনার সাথে থাকবে, একসাথে বসবাস করবে, আপনি হাজব্যান্ড ওয়াইফ, সমস্যা কি? এটা হতে পারে। আর আরেকটি প্রশ্নের উত্তর রয়েছে, আমি আশা করি এটি সবার জন্য দরকার হবে, আমি এটার উত্তর দিব এখানে। তারপরে টিআরসি কার্ডের ব্যাপারে ছিল প্রশ্নটি।
আর যারা ইতিমধ্যে দেখছেন, অনুরোধ হলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। Portugal D1 visa সব রিজেক্ট দিচ্ছে কেন একটু জানাবেন। এটা আসলে ভিসার রেশিও যদি ফুলফিল হয়ে যায় অনেক ক্ষেত্রেই এরকম হতে পারে। আর ডকুমেন্ট যদি আপনি ঠিকঠাক দেন তাহলে ভিসা তো হওয়ার কথা। জুনের গত বছর সেফ এন্ট্রি করেছি, এখন ট্যাক্স দেইনি, এখন থেকে শুরু করলে কি কার্ড পেতে সমস্যা হবে কিনা? না, আপনি ধারাবাহিকভাবে কার্ড ট্যাক্স দিয়ে যান, অ্যাটলিস্ট 12টা ট্যাক্স, যদি আপনার সেনজেনের ভিসা না হয়ে থাকে 12টি ট্যাক্স দিয়ে যান। আরও বেশি ট্যাক্স গেলেও আপত্তি নাই, অনেকে 24টা 18টা ট্যাক্স দেওয়া কার্ড পাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। কাজেই ট্যাক্স দিতে ভুল করবেন না। আর Portugal এ থাকলে আইআরএস দিতে ভুলবেন না, অর্থাৎ বছর শেষ হবে আপনি আইআরএস পে করবেন। আইআরএস মানে ট্যাক্স রিটার্ন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কার্ড পেতেও সুবিধা হবে, আবার Portugal এর পাসপোর্ট পেতেও আপনার সুবিধা করবে আপনার এই আইআরএসটি। 5টা আইআরএসের পরে Portugal এর পুরনো নিয়ম অনুযায়ী আইআরএস 5টা গেলে মানে 5 বছর থাকার পরে ন্যাশনালিটির আবেদন করা যায়। কিন্তু বর্তমানে যে নতুন নিয়ম সরকার চাইতেছে, তারা 10 বছর করতে চাইতেছে। তো জানি না, এখনও গেজেট আকারে প্রকাশ হয়নি। যতক্ষণ না পর্যন্ত গেজেট আকারে এটা চূড়ান্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দাজে কোনো কথা বলতে পারবো না। অ্যাকর্ডিং টু গেজেট আমরা চিন্তা করব, ইমিগ্রেশন রুলস অবশ্যই মেনে চলবো আইমার। তারপরে আমরা যাই করি, ন্যাশনালিটি আবেদন করি, পিআর আবেদন করি, ইউ কার্ড এর আবেদন করি, সব কিছু আমরা করতে পারবো। টিআরসির আবেদনও আমরা এইভাবে ধারাবাহিক ট্যাক্স দেওয়ার পরে করব, ঠিক আছে। আর নিজেরা সৎসাহস না থাকলে আপনারা অবশ্যই যে কোনো বিশ্বস্ত লয়ারের শরণাপন্ন হয়ে আপনারা কার্ডের আবেদন করবেন, পাসপোর্টের আবেদন করবেন, ঠিক আছে। আর দেখেন, পাসপোর্টের আবেদন করতে গেলে আইআরএন অফিস রয়েছে, সেখানে আপনি সরাসরি গিয়েও আবেদন করতে পারেন, অনলাইনে আপনারা আবেদনও করতে পারেন, কাজে কোনো সমস্যা নাই। তো যারা এই পর্যন্ত এই আলোচনাটি শুনলেন, প্রশ্নোত্তর পর্ব আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আবারও আমন্ত্রণ জানিয়ে অন্য পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে রাখছি। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।